অনেকগুলো নাম, মোহাম্মদ, আহমদ, হাশের, আকেব, এরকম অনেকগুলো নাম হাদিসে আসছে। যারা বাংলা পড়তে পারেন জীবনীটা একটু পড়বেন, আমাদের অনুরোধ। বাংলা বই আছে চমৎকার, আর রাহিকুল মাখতুম একটা বই এখন বাজারে পাওয়া যায় বাংলা, আর রাহিকুল মাখতুম এই বইটা ইনশাল্লাহ আপনারা পড়ার চেষ্টা করবেন। ছোট বই আছে সিরাতে খাতেমুল আম্বিয়া, এরকম আরও অনেক বই আছে। তো এই বইগুলো পড়ার চেষ্টা করবেন, সন্তানকে শিখাবেন যে আমাদের নবীর জীবনী সকলের জানা, যে উনি কেমন ছিলেন, ওনার ব্যবহার কেমন ছিল, ওনার আখলাক কেমন ছিল, মানুষের সাথে ওনার ব্যবহার, স্ত্রীদের সাথে ওনাদের ব্যবহার। এবং এই জীবনীগুলো আপনাদের হাজব্যান্ডরাও যেন পড়ে, সন্তানরা যেন পড়ে, এটার জন্য আপনারা প্রস্তুতি নেবেন। উনি এতিম, ওনার এতিমের অবস্থাটা কেমন ছিল যে ওই মক্কার বাহির থেকে মানুষেরা এসে মক্কার যারা ধনী পরিবারের সন্তানদেরকে নিয়ে যেত দুধ খাওয়ানোর জন্য। তো এরকম একটা দল একবার মক্কায় আসলো যে ধনী ধনী বা মানুষের সন্তানদেরকে নিয়ে গিয়ে, মানে ওই গ্রাম অঞ্চলে যেহেতু আপনার আবহাওয়া পরিবেশ একটু সুন্দর, নাদুস নুদুস, এগুলোর কারণেই বিভিন্ন প্রচলন ছিল এরকম। তো এরকম একটা কাফেলা আসলো, আসার পরে তো ওই কাফেলা যে সমস্ত নারীরা, এই কাফেলার মধ্যে একজন নারী ছিল, ওনার নাম হচ্ছে হালিমাতু সাদিয়া, রাসুলুল্লাহ সাল্লামের কেউ নেই, দুধমা। এই কাফেলাতে যখন উনি আসছিল, হালিমাতু সাদিয়ার যেই উট, উটের মধ্যে চড়ে আসছিল, এই উটটা অনেক দুর্বল, অসহায়ের মতন, সবার পিছনে পিছনে ছিল। তো আর অন্যদের উট বাহন সবার আগে ছিল। তো সবাই মক্কায় এসে সবাই ভালো ভালো পরিবারের সন্তানদেরকে নিয়ে গেছে দুধ খাওয়ানোর জন্য। আর দুধ খাওয়াইলে তখন ওই পরিবারের লোকজন সন্তানকে দুধ খাওয়ার বিনিময়ে মোটা অঙ্কের পুরস্কার দিত, টাকা দিত, সম্পদ দিত। তো অন্যান্য মেয়েরা, পরিবারের লোকজন ভালো ভালো পরিবারের সন্তানদেরকে নিয়ে গেছে দুধ খাবে, কিন্তু হালিমা তো সাদিয়া উনি আর কোনো সন্তান পাইলেন না, শুধু একজন সন্তান আছে, যে সন্তানটার কেউ নিতে চায় না, কারণ উনি এতিম অসহায়, ওনারে যদি দুধ খাওয়ায় তাহলে ভালো পুরস্কার কোত্থেকে আসবে? এই জন্য এই এতিম ছেলেটাকে কেউ নেয় নাই, ওই যে কাফেলা আসছে কাফেলার কেউ নেয় নাই। হালিমা তো সাদিয়া উনি বলছেন, কেউ যেহেতু নেয় নাই আর আমিও কোনো মানুষ পাই নাই, কোনো ছেলে পাই নাই, পরিশেষে আমি এই এতিম ছেলেটাকে নিলাম।
এতিম ছেলেটাই কে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা ওনার জিন্দিগিতে কি বরকত রাখছেন, কি কল্যাণ রাখছেন। উনি কি করলেন? এই আমাদের নবী এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখনই নিয়ে উনি যখনই কোলে নিলেন এবং কোলে নেওয়ার পরে ওই যে যে কাফেলাটা আসছে, কাফেলার সাথে উনার উট উনি চলতে শুরু করছে। আল্লাহ তাআলা আমাদের নবীর কল্যাণ বরকত এত বেশি দিলেন, উনার উট সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া যখন উনি বাড়িতে গেছে, হালিমাতুস সাদিয়া উনার যে বকরি বা এই যে পশুগুলো ছিল, এই বকরিগুলোতে দুধ ভালো আসতো না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় বরকতে উনার বাহনগুলোতে দুধ আর দুধ, এত পরিমাণ দুধ আসতে শুরু করছে যেটা শেষ হইতেছিল না। সুবহানাল্লাহ। এমনকি মানে এটা হালিমা সাদিয়া বলছে যে এত বরকত আসতে শুরু করছে আমাদের ঘরে। এমনকি হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন সন্তান ছিল, আব্দুল্লাহ সম্ভবত নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নেওয়ার আগে তখন হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকে দুধ ভালো আসতো না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার পরে আল্লাহ তাআলা ওনার বুকে অনেক দুধ দিলেন, যার কারণে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়ে তৃপ্ত হইতেন এবং ওনার যে আপন ছেলে রাসূল সাল্লামের দুধ ভাই আব্দুল্লাহ সম্ভবত, তিনিও খুব পরিমাণে দুধ পাইতেন। তাহলে আমাদের নবী এতিম, এই জন্য এতিম মানুষকে দেখলে কোনো সময় ঘৃণা করতে নাই। এতিমকে এই জন্য রাসূলুল্লাহ সাল্লাম বেশি ভালোবাসতেন। উনি এতিম ছিলেন, এই জন্য এতিমকে ঘৃণা করা যাবে না, এতিমের মাথায় হাত বুলাইতে হবে, এটা আমার আপনার নাজাতের জরিয়া হবে। আমাদের নবী এতিম ছিলেন। তো একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলতে গেছিলেন, ওনার ভাই আরও পোলাপান ছিল। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তো ছোট, তাই না? তো তো ওই ওই অবস্থায় হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর পক্ষ থেকে, মানে যেহেতু উনি নবী হবেন, ওনার দ্বারা গোটা বিশ্ব আলোকিত হবে, সর্বশ্রেষ্ঠ চূড়ান্ত নবী, মানে উনি মহামানব, মহামানব। এখনও তো মানুষ হয়তো অনেকে জানে না, জানছে না। এই জন্য আল্লাহ তাআলা ওনাকে খুব মনোযোগের সাথে আস্তে আস্তে করে খেয়াল করছেন। এজন্য ওনার ভিতরে কোনো রকম যেন গান্দেগি, অপবিত্রতা, পাপ, অন্যায় এগুলো না ঢুকে, এজন্য কয়েকবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে বুকটা চিরছেন, এখন যেরকম অপারেশন হয় ঠিক বুকটাকে ফাইরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বুকের ভিতর থেকে ওই যে কলব এটাকে বের কইরা খুব ভালোভাবে ধুইয়া সুন্দর কইরা পরিষ্কার কইরা আবার জায়গা মতো সেট আপ কইরা দিছিলেন। এরকম কয়েকবার হয়েছে।
তো ওই ছোটোবেলা হালিমাতুস সাদিয়ার ঘরে যখন ছিলেন তখন এরকম খেলতে গিয়া হঠাৎ করে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ওনার ছেলে মানে আবদুল্লাহ দৌড়ে আইসা এরকম ভয়াবহ একটা ঘটনার বর্ণনা দিছে হালিমাতুস সাদিয়ার কাছে আইসা। তো হালিমাতুস সাদিয়া ভয়ে দৌড়াইয়া আসছে, মাঠের দিকে আইসা দেখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী একবারে ভালো মানুষ, এটা তো আর আজকাল ডাক্তার অপারেশন করে নাই, এটা জিবরাইল আলাইহিস সালাম করছেন। তো সুতরাং এটা অল্প সময়ের মধ্যেই এ মাঝখান দিয়ে ফেড়ে, এটাতে শক্কে সদর বলে, এরপরে ওই কলপটাকে ধুয়ে সুন্দর করে আপন জায়গার মধ্যে সেট আপ করে দিছে। তো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে আইসা বলছে, একটু ভয় ভয়, ওনার চেহারার মধ্যে ভয় ভয় চিহ্ন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তো হালিমাতুস সাদিয়া এর কিছুদিন পরে আর দেরি করে নাই, ওনার মায়ের কাছে দিয়ে আসছে যে আমার ভয় লাগে, কি কি দেখছে, মানে কেমন আশ্চর্য ঘটনা, আপনি আপনার সন্তানের কথা এরকম শুনলে কেমন মনে করবেন, তাই না? কিন্তু তখনও তার হালিমাতুস সাদিয়া ওনারা জানতো না যে উনি সর্বশেষ চূড়ান্ত নবী, ওনাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে তত্ত্বাবধান করতেছেন। যাই হোক, কিছুদিন পরে এরপর ওনার মা যখন মারা গেল, উনি আস্তে আস্তে উনার দাদা আবু তলেবের তত্ত্বাবধানে পালিত হইলেন। উনার দাদা মারা যাওয়ার পরে উনার চাচা আবু তলেবের তত্ত্বাবধানে বড় হয়ে থাকতে থাকলেন। রেসালাতের দায়িত্ব হওয়ার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার মধ্যে অনেক ধনী ধনী পরিবারের ধনী মহিলা ছিলেন, সম্ভ্রান্ত পরিবারের ছিলেন। কোরাইশ বংশের অনেক নেতারা ওনাকে বিয়ে করতে চাইছিল, কিন্তু উনি কাউকে বিয়ে করতে দেয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের আগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আরও দুইটা বিয়ে হয়েছিল, ওই ঘরে ওনাদের সন্তানাদিও আছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যখন জানছেন যে রাসূলুল্লাহের কথা, তখন রাসূলুল্লাহের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আগ্রহী হয়ে উঠলেন। এই আগ্রহী হওয়ার পিছনে কারণ আছে। উনি বিয়ের আগে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ব্যবসা পরিচালনা করতেন, মানুষকে দিয়ে করাইতেন আর কি। অনেকে বলে খাদিজা মহিলা হইয়া ব্যবসা করছেন, তো মহিলারা করতে পারবে না কেন? নিঃসন্দেহে মহিলারাও কাজ করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, সেটা তাদের পরিবেশে। মনে করেন আপনি ঘরের ভিতরে আছেন, এই ঘরের ভিতরে আপনি একটা দোকান দিছেন, এই দোকানের মধ্যে অন্য কোনো পুরুষ আসে না, শুধু মহিলারা আসে, সেটা আপনি করতে পারেন, অসুবিধার কিছু নেই। ঠিক এরকমভাবে বাইরে যদি আপনি কাজের প্রয়োজন হয় পর্দার সাথে আপনি বাজারে যেতে পারেন। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে ব্যবসা করতে যান নাই, উনি রাসূল সাল্লাম বা কারো মানুষদের মাধ্যমে ব্যবসা করছেন। তো ওনার বিয়ের আগে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা নিয়ে ভিন্ন দেশে গেছেন, সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা একজন গোলামকে দিছিলেন যে তাকে দেখার জন্য, কি সাপোর্ট করার জন্য।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করতে গিয়ে অনেক বড় লাভ কইরা উনি দেশে ফিরছেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক সম্পদ মানে মুনাফা দিছেন। এবং ওই সময় এই যে খাদেম, যে গোলাম, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই গোলামের কাছ থেকে কিছু আশ্চর্য ঘটনা শুনছেন। একে তো বলছেন যে উনি এত বিশ্বস্ত একজন ব্যবসায়ী, মানে কর্মী, আর সম্পদের কোনো এদিক সেদিক করে নাই, এক টাকা এদিক সেদিক করে নাই, খুব বিশ্বস্তভাবে মানুষের সাথে খুব ভালো ব্যবহার করছেন, ভালো ব্যবসা করছেন। দ্বিতীয়ত কিন্তু আশ্চর্য ঘটনা, কিছু আশ্চর্য ঘটনা, উনি যে নবী হবেন এরকমের কিছু নিদর্শন, ওনার মাথার উপরে মেঘের ছায়া, কঠিন রোদ, কিন্তু ওনার মাথার মধ্যে ছায়া ছিল ওই সময়, এরকম কিছু কিছু ঘটনা এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা শুনছেন। এরপরে যখন বিবাহের ব্যাপার স্যাপার আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উনি আগ্রহী হয়ে গেলেন, বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে গেলেন। বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার পরে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে পাহাড়ে একা একি উনি ধ্যান করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়সে বেশ বড় ছিলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কম ছিল, খাদিজার বয়স একটু বেশি ছিল। একদিন পাহাড়ের ওই গুহাতে ছিলেন, ধ্যান করতেছিলেন। এর মধ্যেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠান। পাঠানোর পরে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে আপনি পড়তে পারেন? বলছেন আমি পড়তে পারি না। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে ধরে এরকম চাপ দিছে, অনেক সাংঘাতিক কঠিন চাপ, ছেড়ে দিছেন। আবার বলছে আপনি পড়তে পারেন? রাসূল বলে আমি পড়তে পারি না। আবার চাপ দিছেন। তিনটা চাপ দেওয়ার পরে তখন ওই যে সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই আয়াতগুলো রাসূলুল্লাহ পড়তে পারছেন। তাহলে দ্বীনের এলেম, কোরআন, হেফজ এগুলো শিখতে গেলে কি করতে হয়? কষ্ট করার লাগে, এখান থেকে বুঝে আসে। তো ওই পাঁচটা আয়াত এই প্রথম উনি ওনার উপরে রিসালাতের দায়িত্ব আসা শুরু হয়ে গেছে, চল্লিশ বছর হয়ে গেছে। কিন্তু এই যে ওনার জীবনের প্রথম অভিজ্ঞতা, এ সম্মুখীন হওয়ার পরে আবার জিবরাইল আলাইহিস সালাম কত শক্তিশালী, রাসূলকে চাপ দিয়েছেন তিনবার, এই ভয়ে উনি দৌড়ে আসছেন, ভয়ে ওনার মনে হয় জান জান বের হয়ে যাবে। দৌড়ে আসছেন কার কাছে? প্রথমে নিজের স্ত্রীর কাছে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে এত বেশি ভালোবাসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে কেমন মর্যাদা দিতেন, সম্মান করতেন, ভালোবাসতেন। উনি উনার নিজের জানের ভয় করে এসে দৌড়াই আসছেন রাসূল সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে, আমার জানের ভয় হইতেছে। বড়া যখন কাটছে তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে রাসূল সাল্লাম এই ঘটনা বলছে যে এই দেখছি আমি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছে যে না, আপনি আপনাকে ইনশাল্লাহ কিছুই হবে না, আল্লাহ আপনাকে কিচ্ছুই করবে না, হ্যাঁ আল্লাহ আপনাকে সম্মানিত করবে, অসম্মান করবে না। আপনি মানুষের জন্য কাজ করেন, অসহায়ের পাশে দাঁড়ান, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন, মেহমানদারি করেন, সাহায্যে আগায়া যান।
এইভাবে ওনাকে সান্ত্বনা দিলেন, ভরসা দিলেন। স্ত্রী এমন হওয়াই উচিত, স্বামী যখন পেরেশানি থাকে, অসুস্থ থাকে, সমস্যা থাকে, তখন তার পাশে বসা, বসে তাকে সাপোর্ট দেওয়া, আপনি ভয় পাবেন না, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে উঠবেন, আপনি পেরেশানি যাই, আল্লাহ আপনাকে ভালো রাখবেন। একজন স্ত্রী যখন স্বামীকে এরকম সাহস দিয়ে কথা বলে, তখন স্বামীদের মন চাঙ্গা হয়ে যায়, স্বামীদের মন মনোবল বেড়ে যায়, স্বামীরা পথ পায় খুঁজে। এই ঘটনা থেকে এটা বুখারী শরীফে আসছে, এটা থেকে আমাদের এটা শিক্ষা উচিত যে স্বামীরা যখন কোনো পথ না পায়, ব্যবসায় মন্দা, ঘরে সমস্যা, পেরেশানি, একটু অসুস্থ, নানা রকম জটিলতা, তখন স্ত্রীর পাশে এসে তাকে সান্ত্বনা দেবে, সাপোর্ট দিবে, হ্যাঁ আপনি ভয় পাবেন না, ইনশাল্লাহ এটা করেন সেটা করেন, আরে আপনার কিছুই হয় নাই, আরে আপনি তো সুস্থ হয়ে উঠবেন, ভালো মানুষ আপনি। এইভাবে তাকে অনেক বেশি পরিমাণে কি দিতে হয়, সাপোর্ট দিতে হয়, সান্ত্বনা দিতে হয়। তখন স্বামীরা সুস্থ হয়ে ওঠে এবং অনেক বেশি সাহসী হয়, মনোবল চাঙ্গ হয়। কিন্তু আজকাল কি দেখা যায়, আরও তাকে এমন বেশি কথা বলা হয় যে স্বামীর মন নষ্ট হয়ে যায়, স্ত্রীর প্রতি মন নষ্ট হয়ে যায়, তাকে অনাগ্রহ সৃষ্টি করা হয়, তাকে কটাক্ষ করা হয় না, বরং এগুলো করলে তখন দাম্পত্য জীবনের কলহ হয়। এগুলো কখনোই করা যাবে না, হ্যাঁ তাকে পেরেশানিতে রাখা যাবে না। শুধু তাই না, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এই সমস্ত কথা বলার পরেও চিন্তা করেন, উনি উনার হাজব্যান্ডের ব্যাপারে চিন্তামুক্ত হইতে পারলেন না, যে আসলে কি দেখলো, তাইলে কি হইল, এই জন্য পরিষ্কার হওয়া দরকার। উনি তাড়াতাড়ি উনার হাজব্যান্ডকে নিয়ে চিন্তা করেন, উনি কিন্তু এখন নবী হয়ে গেছেন এবং যুগ শ্রেষ্ঠ সকল নবীদের সর্দার, তার ভয় দূর করার জন্য স্ত্রী তার আপন চাচাতো ভাইয়ের কাছে নিয়ে গেছেন, ওয়ারাকা ইবনে নওফাল। বলছে আপনার ভাতিজা কি বলে দেখেন, কি দেখছে জানি, কিটা ভয়ের মধ্যে আছে। আজকাল সমাজে আমাদের ঘরগুলোতে এরকম বউ পাওয়া তো বড় কঠিন। বিপদ আইলে আরও স্বামী থেকে দূরে থাকার চেষ্টা করে, স্বামী অসুস্থ স্ত্রী তালাক লয়ে চলে যায়, স্বামী বিপদে পড়ছে স্ত্রী ভেঙে যায়, আরেক জায়গায় বিয়ের দান্দা করে। বিপরীত আছে, স্ত্রী অসুস্থ হয়ে গেলে স্বামী চলে যায়, স্ত্রী বিপদে পড়ছে স্বামী তখন তালাক দিয়ে দেয়। এগুলো হচ্ছে কি বলে অমানবিকতা, এগুলো ইসলাম কখনোই ভালো চোখে দেখে না। আমাদের নবীর বিপদ এবং উনি নবী হয়ে গেছেন, উনাকে উনার স্ত্রী কোথায় নিয়ে গেছে চিন্তা করা যায়, স্ত্রী উনাকে নিয়ে গেছে উনার চাচাতো ভাইয়ের কাছে। এরপর রাসূল সাল্লাম যখন তার কাছে বলছেন যে আমি এই দেখছি, তখন ওয়ারাকা ইবনে নওফাল উনি একজন খুব বিচক্ষণ পণ্ডিত মানুষ ছিলেন, উনি তখন সাহস দিছে, সান্ত্বনা দিছে যে ওই যে যে আসছে তিনি জিব্রাইল, তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসতেন। তার মানে ওনাকে সান্ত্বনা দিছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবেন বা উনি নবী, এরকমের অনেক সুসংবাদ দিছেন। তখন গিয়ে ওনার ভয় কাটছে। যাই হোক, এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দাওয়াত শুরু করলেন, একাত্মবাদের দাওয়াত, ঘরে ঘরে মানুষের কাছে কিভাবে শিরিক কুফর বেদাতের থেকে মানুষকে দূরে রাখা যায়। এক আল্লাহর কালিমা উনি দাওয়াত দিতে লাগলেন। তিন বছর এরকম গোপনে গোপনে দাওয়াত দিলেন, ঘরে ঘরে গিয়ে দাওয়াত দিলেন। এত সহজে আমাদের কাছে ইসলাম আসে নাই। তিন বছর পরে এবার প্রকাশ্যে আল্লাহ বললেন প্রকাশ্যে দাওয়াত দেও। উনি প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন। যে প্রকাশ্যে দাওয়াত শুরু করলেন তখন ওনার গোত্রের লোকেরা সবাই অনেকে ওনার বিরুদ্ধে দাঁড়ায় গেল। এবার ওনাকে কটাক্ষ করা, ওনাকে শাস্তি দেওয়া, নির্যাতন করা, যা করা সব করছেন। রাসুলুল্লাহ সাল্লাম মক্কায় নামাজ পড়তেছিলেন, এমন সময় কাফেররা রাসুল সাল্লামের পিঠের মধ্যে নারী বুড়ি চাপাই দিল, উনি উঠতে পারছিলেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দৌড়াই আইসা তখন এই উট নারী উঠ কি বলে উনার পিঠ থেকে নারী বুড়িগুলো সরাইয়া রাসূল সাল্লামকে সরাইছেন। নির্যাতন শুরু হইল, রাসূল সাল্লাম এরকম দাওয়াত দিয়ে শুরু করলো। এরপরে সাহাবায়ে কেরাম হিজরত করলেন, বিভিন্ন হিজরত করলেন। এরপরে একটা পর্যায়ে এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে ওই যে উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলো। উমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করার ফলে মানুষের ভিতরে শক্তি শুরু করলো, কারণ উমর রাদিয়াল্লাহু তাআলাকে অনেকে ভয় পাইতেন, উনি খুব বীর পানর ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমভাবে দাওয়াত দিতে লাগলেন বিভিন্নভাবে বিভিন্নভাবে মানুষের তাওহীদের দাওয়াত। উনি কোনো ঘর বাড়ির দাওয়াত দেন নাই, তাওহীদ। এই জন্য আপনারাও আমাদেরও এই কাজ করা উচিত। আপনারা আপনাদের মহলে আপনার সন্তানকে, আপনার প্রতিবেশী এক বোনের কাছে আল্লাহর একাত্মবাদের কথা দাওয়াত দিবেন। শিরিকের বিরুদ্ধে যেন কাউকে সেজদা না করে, আল্লাহর নামে জপে, আল্লাহর কাছে সাহায্য চাবে। কোনো ব্যক্তি কোনো মাজারে, কোনো ভণ্ড মানুষের কাছে না যাবে, তার কাছে না চাবে, চাইবে আল্লাহর কাছে। এই একাত্মবাদের কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলতে শুরু করছেন, সব মানুষ ওনার বিরুদ্ধে দাঁড়ায় গেছে। তিন বছর শিয়াবে আবি তালেবে ওনাকে কারাবদ্ধ করে রাখা হয়েছে, খাইতে দেওয়া হয় নাই, ওনাকে ষড়যন্ত্র করা হইল। তো এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের অনুমতি দেওয়া হইল, মদিনায় হিজরত। তো মদিনায় হিজরত হওয়ার আগে মদিনা থেকে কিছু মানুষ মক্কায় হজে আসছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাম গোপনে গোপনে রাতের আধারে তাদেরকে দাওয়াত দিছিলেন। তারা মুসলমান হয়েছে, তারা প্রতিশ্রুতি দিছে, হে নবী মদিনায় আপনি আসবেন, আসলে আমরা আপনাকে সাপোর্ট দিব। তখন রাসূল সাল্লাম হিজরতের অনুমতি পাওয়ার পরে সাহাবায়ে কেরাম গোপনে গোপনে এবার হিজরত করতে লাগলেন মদিনাতে। কিন্তু রাসূল সাল্লামকে তখন অনুমতি দেওয়া হয় নাই। তো এরপরে একটা পর্যায়ে এসা রাসূল সাল্লামকে অনুমতি দেওয়া হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে এক কঠিন দুপুর রাসূল সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরে আসছেন। তখন আম্মাজান আয়েশা এবং আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনারা রাসূল সাল্লামকে প্রস্তুতি করাই দিলেন। আবু বকর আগে থেকে দুইটা বাহন ঠিক করছিলেন, এরপরে পথ প্রদর্শক ঠিক করে রাখছিলেন। রাসূল সাল্লাম কি করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলাকে ঘরে রাইখা ঘরে রাইখা ওনাকে উনি হিজরত করা শুরু করলেন। এরপরে এদিকে মক্কার কাফেররা সবাই মিলা প্ল্যান করলো রাসূল সাল্লামকে হত্যা করা লাগবে। একশত উট ঘোষণা করলো যে কেউ যদি রাসূলের মাথাকে আনতে পারে, হত্যা করতে পারে বা এরকম একশত উট ঘোষণা করছেন। তারা তারা করলো কি, ওই দিনের বেলায় সন্ধ্যাবেলায় রাসূল সাল্লামের ঘর ঘেরাও করছে। তো রাসূল সাল্লাম বের হয়ে আসছেন। এরপরে ওই যে পর্বতে গিয়া ওনারা গোপনে ওখানে ছিলেন, আর কাফেরা তাদেরকে খুঁজতে খুঁজতে ওই জায়গায় চলে গেছিলেন। আবু বকর ভিতর থেকে দেখতেছিলেন, তাদের পাগুলো দেখা যায়, ভয় পাইতেছিলেন। রাসূল বলছে, লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, তোমরা ভয় পাও না, আল্লাহ আমাদের সাথে আসছে। এইভাবে গোপনে গোপনে এরপরে উনি এই কি বলে রাতের বেলায় ওখানে যে তিন দিন থাকছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে ছেলে বা ওনার খাদেমরা ওখানে উট চড়াইতো বা কি বলে বকরি চলাইতো, এখন দুধ দিয়ে যাইতো খাওয়ার জন্য। এইভাবে তিন দিন পরে একটা ফাঁকে তখন ওনারা আস্তে আস্তে মদিনায় পথ দেওয়া শুরু করেন। কিন্তু পিছন দিকে একজন সুরাকা একজন ছিল, এই লোকেরা রাসূল সাল্লামকে ধাওয়া করে, কিন্তু যাওয়ার পিছনে মানে যখন বারবার যাইতেছিল, এর যে বাহনটা উট দুইবার তিনবার মাটির নিচে ডাইবা গেছিল। যখন বুঝতে পারছে না আমার সামনে বিপদ, তখন রাসূল সাল্লামের সাহায্য চায়, রাসূল সাল্লাম তাদেরকে মুক্তি করে দেয়। মদিনার কাছাকাছি যখন যায়, মদিনায় তো আনন্দের জোয়ার, আনন্দের জোয়ার, যে আজকে নবী আসবে, নবী আসবে। সবাই সকালবেলা এসে এরকমভাবে দেখতো কে আছে কে আসবো কিনা। পরে হঠাৎ করে যখন জানাজানি হয়ে গেল ওই যে মদিনায় ওই যে নবী আসতেছে, হ্যাঁ, তখন সবাই এরকমভাবে প্রশংসা, ওই যে তলা আল বাদরু আলাইনা, এরকম গীত গাওয়া শুরু করছে। সবাই মহা আনন্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কাছে গেলেন। এরপরে ওখান থেকে এই যে মসজিদে কুবা, ওখানে গিয়ে থাকলেন কিছুদিন। এরপরে ধীরে ধীরে মদিনায় গেলেন, আবু আইয়ুব আনসারীর বাড়িতে গেলেন। এরপরে আস্তে আস্তে এই যে আজকে মদিনাতুল মুনাওয়ারা, এ বাড়ি কি করলেন, মসজিদ তৈরি করলেন। এরপরে মদিনায়, মক্কায় ছিলেন রাসূল সাল্লাম দশ বছর, আর মদিনায় ছিলেন কয় বছর, তেরো বছর। মদিনায় যাওয়ার পরে মুসলমানরা আরো শক্তিশালী হতে থাকলো। এক বছরের মাথায় বদরের যুদ্ধ হইল। এই বদরের যুদ্ধের মধ্যে কাফেররা প্রায় ষাট সত্তর জন বড় বড় লিডার মারা গেল। এ আবু জেহেল আরও অনেকে মারা গেল। এই মুসলমানদের শক্তি শুরু হয়ে গেল। এরপরে মুসলমানদের একটা রাষ্ট্র কায়েম হয়ে গেল ধীরে ধীরে। এরপরে উহুদ শুরু হইল। উহুদের মধ্যে মুসলমানরা মাইর খেলেন, অনেকে শাহাদত বরণ করলেন। এভাবে অনেকগুলা যুদ্ধ হইল। মক্কা বিজয় হয়। তখন মুসলমান রাসূল সাল্লাম কাউকে প্রতিশোধ মানে সবারই মাফ করে দিয়েছেন কিছু মানুষ ছাড়া।
আর এর মধ্যে রাসূল বিভিন্ন দেশে মানুষের কাছে চিঠি পাঠান, রাজা বাদশাদের কাছে দাওয়াতের চিঠি পাঠান, দিনের প্রচার হয়, অনেক জেহাদ হয়, অনেক যুদ্ধ হয়, মুসলমানরা বিভিন্ন দেশ বিজয় করেন। এরপরে সম্ভবত এগারো হিজরির দিকে উনি রেসালাতের দায়িত্ব সব কিছু আদায় করার পরে এখন ওনার প্রয়োজন শেষ। আল্লাহ রাসুল সাল্লামের জীবনী আসলে এক ঘন্টায় বলা তো সম্ভব না, কত ঘন্টা লাগে, কত দিন প্রয়োজন। এই জন্য আমরা এগুলো ইনশাল্লাহ পড়ব। এর আগে অনেক কথা রয়ে গেছে। ওই যে রাসুলুল্লাহ সাল্লামকে আল্লাহ তাআলা কী করছেন, ওনার ওয়াইফ মারা গেছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার চাচা মারা গেছিলেন, উনি খুব শোকাহত হয়ে পড়ছিলেন। যেহেতু স্ত্রীকে উনি ভালোবাসতেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সাল্লামকে অনেক সম্পদ অনেকভাবে সাপোর্ট করছেন, এই জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাল্লাম অনেক ভালোবাসতেন। ওনার মৃত্যুর পরে উনি খাদিজা রাদিয়াল্লাহু যতদিন জীবিত ছিলেন উনি কোথাও বিয়ে করে নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর পরেই অন্য অন্য স্ত্রীদেরকে রাসূল সাল্লাম বিয়ে করছেন। এমনকি আম্মাজান আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার উপরে ঈর্ষা করতেন, রাসূল সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কথা অনেক বলতেন, স্মৃতি মনে করতেন। এমনকি রাসূল সাল্লাম কোনো কিছু জবাই করলে তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বান্ধবীদের বাড়িতে পাঠাইতেন, গোস্ত পাঠাইতেন। পরে এভাবে রাসূল সাল্লাম জীবনের শেষ সময় যখন আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। অসুস্থতা রাসূল সাল্লাম সফর মাসে হয়। তো রাসূল সাল্লাম অসুস্থ হয়ে যাওয়ার পরে বেশ তেরো চোদ্দো পনেরো দিনের মতন অসুস্থ হয়ে পড়েন। জ্বর, জ্বরটা খুব আস্তে আস্তে খুব কঠিন আকার ধারণ করে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থ যখন বেড়ে গেল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বারবার বলতে লাগলেন যে আমি কার ঘরে থাকবো, কার ঘরে থাকবো। যেহেতু রাসূল সাল্লামের স্ত্রীরা ছিলেন অনেক কয়েকজন, তো প্রত্যেকের ঘর আলাদা আলাদা পালা ভাগ ছিল যে এই ঘরে একই দিন, এই ঘরে একই দিন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অসুস্থকালীন সময়টা আম্মাজান আয়েশার কাছে থাকাটাকে বেশি পছন্দ করতেছিলেন। এই জন্য বারবার স্ত্রীদের কাছে অনুমতি চাইতে লাগলেন যে আমার আমি কার ঘরে থাকব। তো রাসূলুল্লাহ মানে স্ত্রীরা যখন বুঝতে পারলো যে রাসূলুল্লাহ সাল্লাম চাইতেছেন আম্মা মানে আয়েশার ঘরে, তখন সবাই অনুমতি দিল যে হ্যাঁ আমরা চাই আমাদের সকল পালা থেকে এই আয়েশার ঘরে থাকার পালা অনুমতি দেওয়া হইল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে রাসূল সাল্লাম আসলেন। এরপরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লামকে সেবা করতে লাগলেন। আম্মা জান আয়েশা বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে বিভিন্ন সূরা কুল হুয়াল্লাহ ফালাক কুল আউযু বিরাব্বিন নাস এগুলা পড়ে পড়ে রাসূল সাল্লামের হাত দিয়া আমি পুরা শরীরটা মুছে দিতাম। কেন অসুস্থ হয়ে গেলে এই দোয়াগুলো পড়ে দোয়া ফু দিলে রাসূল সাল্লাম সবসময় আমল করতেন, ফু দিতেন, কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার পরতে উনি দুর্বল, এই জন্য আম্মাজান এটা করে করতেন। তো এইভাবে আম্মাজান আয়েশার ঘরে উনি থাকতে লাগলেন। তো এরপরে অসুস্থতা বেড়ে যায়, প্রায় চার পাঁচ দিন আর মসজিদ যেতে পারে নাই। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাম বলছেন আম্মাজান আয়েশাকে যে আবু বকর যে নামাজ আদায় করান।
তো নামাজ আদায় করার আবু বকর নামাজ আদায় করতেছিলেন, সাহাবায়ে কেরাম তো আর কেউ জানতেন না যে উনি মারা যাবেন। তো সর্বশেষ রবিউল আউয়াল মাসে সোমবার দিন, তারিখটা নিয়ে একতেলাফ আছে কবে মারা গেছেন, কেউ বলছেন বারো তারিখ। তো সোমবার দিন সকালবেলা ফজর নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পর্দাটা উঠাইলেন, দেখেন যে সবাই নামাজ পড়তেছেন। তো রাসূল সাল্লাম খুব খুশি হইলেন। আবু বকর দেখলেন, আবু বকর ভাবছেন রাসূল সাল্লাম নামাজ আদায় করাইতে আসবেন, বা সাহাবায়ে কেরাম ভাবছেন রাসূল সাল্লাম আসবেন, কিন্তু রাসূল সাল্লাম ইশারা করলেন যে না, আমি আসবো না, তোমরা জায়গায় দাঁড়ায় থাকো।